নিয়ে ওই সময় এইটা এখন আপনারা যখন আসছেন এখানে কিছুই নেই দাদা।
মিলে ঢুকা মানে তারা বিপর্যয় তৈরি করা, ঠিক না?
ওই সময় যেই অবস্থা ছিল একদম 30 জন, মানে হাতের উপরে একটা মেয়ে 14 বছর বয়স, সে মানে বার্নে এরকম হয়ে গেছে, এই হয়ে মানে
মানে কুকড়ে গেছে একদম পুরা।
মানে কুকড়ে গেছে শেষ। মানে আমরা নিজেদের হাতে যে 30 থেকে 35 জনকে পাঠাইছি, মানে হায়াত মত আল্লাহর হাতে, তারা রীতিমধ্যে এসে মারামারি লাগাই দিছে।
কেন কেন
তারপরে হ্যাঁ মানে ঢুকবে, সব মিলে ঢুকবে আর কি। আমি তারপরে শফিক সাহেবরে মোটামুটি টেনে নিয়ে ঢুকায় ওই দুইজন।
না না,
পাচ্ছে না, মানে কয়জন এই পর্যন্ত ইয়া
এখনই পাবে না, কারণ কি
একজন মানে একটা, মানে আমরা যেমন জানি 30-40 জন।
আবার এটা একটা মেসাকারের ব্যাপার।
এই মুহূর্তেই মানে এক্সাক্ট নিউজ দেওয়া সহজও না।
আচ্ছা, এটা কোন জায়গায় দেবো
ওটা হয়তো রাতের দিকে একটা একুরেট ফিগার আসবে।
দাদা আছে এখন, ওনাকে আমাকে দিচ্ছেন।
তাহলে? ভাইয়া আপনি
They are no more, they are no more.
Maximum 90% মনে হয়।
এখানে 90% হলে তার কিছু নাই, অর্গান টর্গান সব পুড়ে গেছে,
হ্যালো অপু, আমরা যে ও যে হসপিটালের ভিতরে, তোমরা আসছো কোথায়?
মানে শ্বাসনালী পুড়ে গেলে তার কোনো কিছুই করা সম্ভব না।
আমরা হসপিটালের ভিতরে,
এত হৃদয় বিদারক, মানে
আপনি অনেক কিছু জানেন।
হসপিটালের ভিতরে।
এটা আসলে ভাবা যায় না, বাচ্চাদের বিষয়।
আচ্ছা ঠিক আছে অপু, আমরা নামবো এখন, থাকো। হ্যাঁ,
মন দিচ্ছি তো।
আমরা শুরু থেকে তো আমরা ওখানে ছিলাম, স্কুলে ওখানে ছিলাম, আমরা শোনার সাথে সাথে ওখানে চলে আসছি, আমি তো
জি,
অন আছে, অন আছে, অন আছে, হ্যাঁ এটা অন।
ওখানেই ছিলাম। দিদিভাই প্রথম ওখানে গেছে, আমরা এখানে দেখতে
আমরা ওখানে উদ্ধার কাজে সহায়তা আমরা যত
মানে যত পেশেন্ট ভাইয়া সব এখানে আসছে, এখান থেকে আমরা সব
ওনারটা নেবেন আবার, তুমি সব কিছু নেবেন।
পরে বিভিন্ন জায়গায়
পাঠাইছি। দুইজন আসছে পুরো স্পট ডেড।
সব তো যে ঢাকা মেডিকেল বার্ন ইনস্টিটিউট
বাইরে থেকে আগে নিয়ে নেবেন।
টোটাল মারা গেছে এরকম নিউজ কয়টা?
কে কে বাইরে নেবেন নাকি?
এখন টিভিতে নাকি দেখাচ্ছে।
একটি অত্যন্ত ঘনবসতিপূর্ণ একটা এরিয়া। এখানে আমাদের জানা মতে এখানে 50টির অধিক স্কুল কলেজ রয়েছে, স্কুল রয়েছে, কলেজ রয়েছে, বিশ্ববিদ্যালয় রয়েছে, মাদ্রাসা রয়েছে, 50টির অধিক। এবং এখানে কিন্তু একটি বৃহৎ এবং এখানে সম্ভবত এখানে জনসংখ্যা অত্যন্ত প্রচুর এবং খুব জনবহুল একটা এলাকা। আমরা দাবি জানাবো জনবহুল এলাকাতে যেন কখনোই যেন এই ধরনের কোনো প্রশিক্ষণ বিমানের জন্য কোনো উড্ডয়ন যেন করতে না পারে। এবং একটি জনবহুল এলাকাতে প্রশিক্ষণ বিমান কেন চলবে, আমার মনে হয় সময় এসেছে এই নির্দেশনাটা যারা দিয়েছে সেটা খতিয়ে দেখার। এবং আমরা দাবি জানাবো আজকে থেকে যেন জনবহুল এলাকাতে প্রশিক্ষণ বিমান এবং ফাইটার যেন চলাচল না করতে পারে। এবং এটার আমরা একটা সুষ্ঠু তদন্তের দাবি করছি, কেন জনবহুল এলাকাতে একটা প্রশিক্ষণ ফাইটার বিমান যাবে এবং যার ফলে আজকের মতো বাংলাদেশের ইতিহাসের অন্যতম ভয়াবহতম একটি দুর্ঘটনা।
আপনার বিএনপি থেকে কোনো ব্যবস্থা কি নেবেন নাকি?
জি, এটা আমাদের বিএনপি কেন্দ্রীয় নেতৃবৃন্দ পরবর্তী এই বিষয়ে আপনাদের অবগত।
বিএনপি থেকে কোনো ব্যবস্থা কি আহত সংখ্যা কয়জন দেখেছিলেন? টিভিতে দেখেছেন অথবা এখানে এসে দেখছেন সরাসরি?
সত্যি কথা হতাহতের প্রকৃত সংখ্যা এখন পর্যন্ত জানা যায়নি। আশঙ্কা করা হচ্ছে যে নিহত ইতিমধ্যে আমরা যা সংখ্যা শুনেছি এটা বাড়তে পারে, আর যারা আহত হয়েছে এদের অনেকেরই প্রায় 90% শরীর পুড়ে গেছে। এই জন্য নিহত সংখ্যা বাড়ার সম্ভাবনা তো খুবই বেশি। এক্স্যাক্টলি এখন পর্যন্ত হতাহতের সংখ্যা জানা যায়নি, তো এটা হয়তো পরে জানা যাবে আর কি।
যারা পুড়ে গিয়েছে, যারা হাত, অনেকেই হাত গিয়েছে, পাও গিয়েছে, ওনারা তো কিছু খেতে পারবে না। জিনিসটা যদি ঠিক হয়ে যায়, এর পরবর্তীতে আপনারা কোনো ব্যবস্থা নেবেন নাকি? সারা দেশ থেকে কোনো ব্যবস্থা নেবেন নাকি আপনার বিএনপি থেকে?
পুনর্বাসনের কোনো ব্যবস্থা
আসলে ফার্স্ট এখন কাজ হচ্ছে যে উদ্ধার কার্যে সহযোগিতা করা এবং যারা বেঁচে আছেন তাদেরকে মানে প্রপার ট্রিটমেন্ট দেওয়া এবং রক্তের প্রয়োজন হলে রক্ত দেওয়া এবং যারা আহত হয়েছে তাদেরকে নির্বিঘ্নে হসপিটালে পৌঁছানো। সোজা কথা, সম্ভাব্য যে কোনো যে যে উপায়ে সেবা করা যায় এই সেবাটা নিশ্চিত করার হচ্ছে এই মুহূর্তে দায়িত্ব। এরপরে বোঝা যাবে যে আসলে কি পরিমাণ আহত ছাত্ররা সার্ভাইভ করেছে, তাদেরকে আরও ভালো ট্রিটমেন্টের মধ্য দিয়ে তাদেরকে আরও স্বাভাবিক জীবনে কতটুকু ফিরিয়ে আনা যায়, এটা এখনই আসলে বলা যাবে না। এই সম্পর্কে এখনই প্রেডিক্ট করা খুবই তো কঠিন।
এই ঘটনার সঙ্গে কোনো কাউকে জড়িত সন্দেহ?
সেটা এরকমের না। তবে আমরা একটা বিষয় শুরু থেকে বলে আসছি আজকে ঘটনা শোনার পর থেকে, সেটা হচ্ছে যে যে কোনো দেশে শিক্ষানবিশ বৈমানিক যারা থাকে এবং প্রশিক্ষণ বিমান চালানোর জন্য কিছু এরিয়া থাকে, কারণ শিক্ষানবিশ বৈমানিকের হাতে একটি বিমানের যে কোনো সময় একটু দুর্ঘটনা ঘটতে পারে, এটা তো জানা কথা আসলে। কিন্তু এত জনবহুল এরিয়ায় প্রশিক্ষণ বিমান উড্ডয়ন করবে, অবতরণ করবে, এটা স্বাভাবিক নিয়মের মধ্যে পড়ে না। এই ব্যাপারে রাষ্ট্রের সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন এবং এই ক্ষেত্রে কারো কোনো গাফিলতি ছিল কিনা সেই বিষয়গুলো আমার মনে হয় তদন্তের মাধ্যমে বের করা দরকার। এবং ভবিষ্যতে যে কঠোর নির্দেশনা রয়েছে প্রশিক্ষণ বিমান উড্ডয়নের ক্ষেত্রে, অবতরণের ক্ষেত্রে, সেগুলো যাতে পালন করা হয়।
শেষে দেশবাসীর উদ্দেশ্যে কোনো বার্তা আছে?
বার্তা বলতে এই দুর্ঘটনা শোনার সাথে সাথেই আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান আমাদের দলের প্রত্যেককে নির্দেশনা দিয়েছেন যাতে আমরা উদ্ধার কার্যে সহযোগিতা করি এবং স্মুথলি যাতে আহতদেরকে, নিহতদেরকে যাতে হসপিটালে নেওয়া যায় সে ব্যাপারে যাতে আমরা স্মুথ ট্রাফিক যাতে স্মুথলি মুভ করতে পারে তার জন্য যাতে আমরা রাস্তা ক্লিয়ার রাখি, এগুলো বলা হয়েছে। আমরা এই সার্ভিসগুলো দেওয়ার চেষ্টা করেছি এবং সর্বোপরি যারা আহত হয়েছেন তাদেরকে যাতে উন্নত চিকিৎসা দেওয়া হয় এর জন্য আমরা দাবি জানাবো। আর ইতিমধ্যে আমরা আমাদের যুবদলের পক্ষ থেকে আমরা একটা মেডিকেল টিম গঠন করে দিয়েছি, বিশেষ করে যাতে যুবদলের প্রত্যেকটি নেতাকর্মী রক্ত দেওয়ার জন্য স্বেচ্ছায় এগিয়ে আসে এবং ব্লাড ব্যাংক রক্ত সংগ্রহ করবে এবং যাদের সাথে যেই রক্ত ম্যাচ করে সেই অনুযায়ী রক্ত দিয়ে আহত ছাত্রছাত্রীদেরকে যাতে জীবন যাতে দান করার জন্য সহযোগিতা করে। ওনাদেরকে তো আমরা দেখলাম যে তারা শুরু থেকেই, বিশেষ করে ফায়ার ফাইটার যারা রয়েছেন, তারপরে সেনাবাহিনী রয়েছেন, এখানে এপিবিএন রয়েছেন, র্যাব দেখলাম, পুলিশ দেখলাম, সকলেই আন্তরিকভাবেই কাজ করছে, এটা মনে হলো।
ফোন দাও, দ্রুত ফোন দাও। ভাই কি ইয়াতে, ভাই কি ইয়াতে?
ভাই এই যে এখানে ভাই ম্যাডাম
জনাব তারেক রহমানের নির্দেশে ভাইয়া এখন বার্ন হয়ে গেছে, তাদেরকে দেখতে আসছেন।
সামনে দাও, সামনে দাও, সামনে দাও। সামনে কেমনে যাবো? ঢুকে গেছে।
তুমি দৌড়তে আগে যাবে না
ভাইয়া, একটু সামনে ঢুকি ভাইয়া।
ভাই একটু সামনে যাও, একটু সামনে
ভাই, একটু সামনে সামনে।
মনি একটা দৌড় দে ভাই, লিফটটা ধর।
এখানে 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 ঢুকো।
এই দাঁড়াও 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 দাঁড়াও, লিফটটা ধর, লিফটটা ধর। আমাদের আমাদের হ্যাঁ।
ভাই আসেন আসেন আসেন, আপনারা দুজন আসেন, আপনারা দুজন আসেন। অনেক
সবাই ভিড় করেন না, সবাই ভিড় করেন না।
মামা ছয়তলায় যাও, ছয় দাও। মামা ভিতরে যেতে হবে তো।
আর জায়গা নাই, জায়গা নাই, আর জায়গা নাই।
আর জায়গা নাই,
আমরা কোথায় যাবো জানো?
অফিস না?
লিফটের 6 দাও মামা।